সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারে ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস দুই বিষয়ে শর্ট সিলেবাস অনুসারে যে সমাধানগুলো রয়েছে, অর্থাৎ আজকের এই ভিডিওতে আমরা কিন্তু এখানে যে উপ অধ্যায় এক দশমিক তিন ঋণ সম্প্রসারণে বাণিজ্যিক ব্যাংক যেটি রয়েছে, এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে আলোচনা করব। আর আপনারা যারা পুরাতন ক্লাসগুলো মিস করেছেন তারা এই ভিডিওর প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা পুরাতন ক্লাসের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর আপনারা যারা সুপার সাজেশন নিতে চান, অর্থাৎ ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস দুই এর বিষয়ে উত্তরসহ সুপার সাজেশন নিতে চান, তারা মাত্র সত্তর টাকা দিয়ে ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস দুই এর উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই financial customer service customer services দুই এর উত্তরসহ সুপার সাজেশনের জন্য স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস করতে পারেন। আজকের এই ভিডিওতে যে ক্লাসটি সেটি কিন্তু আমাদের ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস দুই এর সুপার সাজেশন থেকে কিন্তু আলোচনা করা হবে। উপ অধ্যায় এক দশমিক তিন ঋণ সম্প্রসারণে বাণিজ্যিক ব্যাংক, এখান থেকে আমরা প্রথমে যে প্রশ্নটি, ঋণ সম্প্রসারণে বাণিজ্যিক ব্যাংকের ভূমিকা আলোচনা করা, এই বিষয়টি আলোচনা করব। সারা বিশ্বজুড়ে সাধারণত সাধারণ ভোক্তা থেকে শুরু করে যে কোনো ব্যবসা বাণিজ্য সহজে ঋণ সংগ্রহের প্রধান উৎস হচ্ছে বাণিজ্যিক ব্যাংক। আর এরূপ ঋণ দেশের উন্নয়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ঋণ সম্প্রসারণে বাণিজ্যিক ব্যাংকের ভূমিকা নিম্নে আলোচনা করা হলো। ঋণ আমানত সৃষ্টির মাধ্যমে ঋণ সম্প্রসারণ। বাণিজ্যিক ব্যাংক কার্যক্রম মুদ্রা সরবরাহের বিরাট অংশ। ঋণ প্রদানের মাধ্যমে আমানত সৃষ্টি, অর্থের উপযোগ ও ক্রয় ক্ষমতা বৃদ্ধি করা যায়। অর্থাৎ প্রতিটি ঋণই একটি আমানত সৃষ্টি করে। এম এন মিশ্রা বলেন, deposits create loan and loan creates deposits. অর্থাৎ আমানত ঋণ সৃষ্টি করে এবং ঋণ আমানত সৃষ্টি করে। ঋণ প্রদানের সময় বাণিজ্যিক ব্যাংক ঋণের টাকা সরাসরি না দিয়ে ঋণগ্রহীতার নামে হিসাব খুলে সেই হিসাবে জমা দেয়। ফলে প্রদত্ত অর্থ ব্যাংকেই থেকে যায় এবং এতে ব্যাংকের আমানত বৃদ্ধি পায়। ঋণগ্রহীতা প্রয়োজন অনুযায়ী চেক কেটে ব্যাংক হিসাব থেকে টাকা উত্তোলন করে। সাধারণত ঋণগ্রহীতা পুরো অর্থকৃত ঋণকৃত অর্থ একেবারে তুলে নেয় না। ঋণদান থেকে আমানত, পুনঃ আমানত থেকে ঋণদান প্রক্রিয়া চলতেই থাকে। এই প্রক্রিয়ায় আমানত সৃষ্টিকে বাণিজ্যিক ব্যাংকের আমানত ঋণ এবং ঋণ আমানত বলা হয়। এ প্রক্রিয়ায় ঋণের পরিমাণ যত বৃদ্ধি হয় আমানতের পরিমাণও তত বৃদ্ধি পায়। নিচে একটি উদাহরণের মাধ্যমে ঋণ আমানত সৃষ্টির প্রক্রিয়া ব্যাখ্যা করা হলো। তো ঋণ আমানত সৃষ্টির যে উদাহরণটি সেটি আপনারা অবশ্যই এখান থেকে দেখে নেবেন। আমি প্রতিটি বিষয় যদি পড়তে যাই সেক্ষেত্রে ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাবে। এরপর রয়েছে জনগণের অর্থ আমানত হিসেবে গ্রহণ করে ঋণদানের মাধ্যমে ঋণ আমানত সৃষ্টি। এগুলো আপনার ভিডিওটি পজ করে এখান থেকে দেখে নেবেন। সম্পদ ক্রয় করে ঋণ আমানত সৃষ্টি, বিনিময় বিল বাট্টাকরণ, শেয়ার সিকিউরিটি ক্রয়, প্রত্যন্ত অঞ্চলে শাখা স্থাপনের মাধ্যমে ঋণ সম্প্রসারণ। বাণিজ্যিক ব্যাংক দেশের প্রত্যন্ত অঞ্চলে শাখা স্থাপন করে গ্রাহককে ঋণ দিয়ে থাকে, যা সারা দেশের ঋণ সম্প্রসারণে ভূমিকা রাখে। এসএমই এর মাধ্যমে ঋণ সম্প্রসারণ। বাণিজ্যিক ব্যাংক গত তিন দশক ধরে ক্ষুদ্র ও মাঝারি খাতে ব্যাপক ঋণ প্রদান করে আসছে। বর্তমানে বাণিজ্যিক ব্যাংকের মোট ঋণের প্রায় এক চতুর্থাংশই বিতরণ করা হয় এসএমই খাতে। দেশের সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নে এসএমই এর এই অগ্রযাত্রায় বাণিজ্যিক ব্যাংকের অংশগ্রহণ ও অবদান উল্লেখযোগ্য। মোবাইল অ্যাপসের মাধ্যমে ঋণ সম্প্রসারণ। ক্ষুদ্র ব্যবসায়ী থেকে শুরু করে যে কোনো মানুষের জরুরি অর্থের প্রয়োজন হলে তারা যেন তাৎক্ষণিকভাবে ন্যূনতম অর্থ পায়, সেই জন্য বাণিজ্যিক ব্যাংক মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ঋণ প্রদান করে থাকে। মুদ্রা বাজার সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে বাণিজ্যিক ব্যাংক ঋণ সম্প্রসারণে প্রত্যক্ষ ভূমিকা পালন করে দেশের অর্থনৈতিক উন্নয়নকে নিশ্চিত করে। তাই বাণিজ্যিক ব্যাংককে অর্থবাজারের মধ্যমণি বলা হয়। এরপর যে প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী প্রশ্নটি, এটি কিন্তু আমাদের যে শর্ট সিলেবাস সেখানে কিন্তু রয়েছে, অর্থাৎ বাণিজ্যিক ব্যাংকের ঋণ স্কিম সমূহ, এটি নিয়ে এখন আমরা আলোচনা করব। তো আসুন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আর আপনারা যারা সুপার সাজেশন নেবেন, অর্থাৎ এখানে আমরা যে ক্লাসটি নিচ্ছি উনত্রিশ পৃষ্ঠার পিডিএফ, এটি যারা নেবেন তারা মাত্র সত্তর টাকায় কিন্তু ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস দুই এর উত্তরসহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল কিন্তু আপনারা পেতে পারেন। তাই উত্তরসহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল পেতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। বাণিজ্যিক ব্যাংকের ঋণ স্কিম সমূহ আলোচনা করো। বাণিজ্যিক ব্যাংক তার সঞ্চিত তহবিল থেকে দেশের কৃষি, শিল্প ও ব্যবসা বাণিজ্যের লাভজনক খাতে স্বল্প ও মধ্যমেয়াদী ঋণদান করে। ফলে কৃষক, শিল্পপতি ও ব্যবসায়ীগণ তাদের কার্যক্রম নিশ্চিন্তে চালিয়ে যেতে পারে। শিল্প, বাণিজ্য ও কৃষির উন্নতি হয়। বাণিজ্যিক ব্যাংকের ঋণ স্কিমসমূহ নিম্নে আলোচনা করা হলো। এসএমই ঋণ।
বাণিজ্যিক ব্যাংকের ঋণ স্কিম সমূহের মধ্যে অন্যতম হচ্ছে এসএমই ঋণ। তো এই এসএমই ঋণ এর এসএমই ফিন্যান্সিং ঋণ, এটি অবশ্যই আপনারা এখান থেকে দেখে নেবেন। চাকরিজীবীদের জন্য বিশেষ ক্ষুদ্র ঋণ। চাকরিজীবীদের জন্য আয় সীমিত হয়, তাদের জীবনযাত্রার মান সাধারণ। আর এই সীমিত আয়ের কর্মচারীদের ও পেশাজীবীদের আর্থিক সহায়তা প্রদান ও কর্মক্ষমতা বাড়ানোর জন্য বাণিজ্যিক ব্যাংক এই বিশেষ ঋণদান প্রকল্প পরিচালনা করে থাকে। এরপর রয়েছে কৃষি ঋণ, এরপর রয়েছে শিল্প প্রকল্প ঋণ, আন্তর্জাতিক বাণিজ্য ঋণ, গৃহ ঋণ, প্রবাসী কর্মসংস্থান ঋণ, শিক্ষা ঋণ, বিলাসবহুল উপকরণ ক্রয় বাবদ ঋণ, চিকিৎসা ঋণ, কার লোন বা গাড়ি কেনার জন্য লোন। উপরোক্ত স্কিমসমূহ ছাড়াও বাণিজ্যিক ব্যাংকসমূহ আরও অনেক খাতে ঋণ দিয়ে থাকে। বাণিজ্যিক ব্যাংকের ঋণ স্কিমসমূহ ব্যাংক ভেদে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। ঋণ বিতরণে শীর্ষ ব্যাংকগুলোর মধ্যে রয়েছে I F I C, Dutch Bangla, Prime Bank, the City, Bank Asia, Mutual Trust, Standard Chartered Bank প্রভৃতি। তো সুপ্রিয় ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আমরা উপ অধ্যায় এক দশমিক চার ঋণ প্রদান ও গ্রহণের স্বচ্ছতা নিয়মানুবর্তিতা এই উপ অধ্যায় নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে অর্থাৎ এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র সত্তর টাকার বিনিময়ে উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।